আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে অনেকগুলো ওষুধ দেখতে পাচ্ছেন। এটা হলো যৌন রোগের স্পেশাল একটি বনাজি ওষুধ, ঠিক আছে? যে সকল ভাই এলোপ্যাথি বা হোমিও ট্রিটমেন্ট নেওয়া পছন্দ করেন না, এক কথায় কেমিক্যালযুক্ত চিকিৎসা যারা অপছন্দ করেন, তাদের জন্য আমাদের এই প্যাকেজটি। এগুলি সম্পূর্ণ প্রাকৃতিক জংলার গাছগাছালি দিয়ে তৈরিকৃত ওষুধ। এখানে অনেকগুলো ওষুধ দেখতে পাচ্ছেন। এক নম্বরে আমি দেখাই আপনাদের, এটা হচ্ছে বটিকা, যেটাকে আমাদের কবিরাজি ভাষায় বনাজি বটিকা বলা হয়। বিভিন্ন গাছগাছালি দিয়ে মশলা দিয়ে তৈরি করা হয়েছে। এখানে আপনার 200 পিস বটিকা আছে। এছাড়া মিক্স পাউডার, এখানে অনেকগুলো ভেষজের সংমিশ্রণে এই পাউডারটি তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা কোনো তিতা বা চোকা কোনো স্বাদ নাই। এটা পানিতে দেওয়ার পরে পানসা এক কথায়, আপনি চিনি মিশ্রি বা মধ্যে খেতে পারবেন। অনেক ভাই আছে যে পাউডার খেতে কষ্ট হয়, তো এটা খুবই টেস্টি এবং মশলা দিয়ে তৈরি করা, খুব ভালো লাগবে। এছাড়া আপনি পাবেন এক কোটা বনাজি বটিকা, এটা হলো আমরা পাওয়ার বড়ি বলে থাকি আলহামদুলিল্লাহ। এটা খুবই যৌনশক্তি বর্ধক একটি বটিকা, ঠিক আছে? এটা এক কোটা পাবেন। পাশাপাশি প্যানিসের ম্যাসেজের জন্য একটি তেল পাবেন। এই তেলটি আমরা কী কী দিয়ে তৈরি করে একটু বলি। জৈতুনের তেল, কালোজিরার তেল, তিলের তেল, তিসির তেল, ভেন্নার তেল, এগুলি আমরা শোধন করে এই তেলটি তৈরি করি। এটা প্যানিস অয়েল, এটা আমরা প্রত্যেক প্যাকেজের সাথে একটা করে দিয়ে থাকি। আচ্ছা, এছাড়া আপনারা পাবেন হচ্ছে 4টা ড্রপ। এই 4টা ড্রপকে আমরা একটা কৌটার মধ্যে সুন্দর করে প্যাকেট করে দেব, এটা আপনার খাবেন। এছাড়া পাবেন 4 কৌটা হালুয়া। এদের 4 কৌটা হালুয়া আপনি দেখলেন, এটাতে প্রতি কৌটায় হাফ কেজি করে রয়েছে, 4 কৌটা রয়েছে 2 কেজি। তো এই হালুয়া 2 কেজি, বনাজি বটিকা, তেল, ড্রপ সব মিলা প্রায় 3 কেজির কাছাকাছি ওজন হবে। আমরা 3 কেজি বলবো না, আমরা 2.5 কেজি বলে থাকি সচরাচর। তো এই 2.5 কেজি যে প্যাকেজটি, এটি খেলে কি কি হবে একটু সংক্ষিপ্তভাবে বলি। যাদের যৌন শক্তি একেবারেই কমে গেছে, যারা সহবাসে গিয়ে একদমই পারফরমেন্স করতে পারছেন না, 1-2 মিনিটের মধ্যেই অর্গাজম হয়ে যাচ্ছে, আল্লাহর রহমতে এই ওষুধগুলো খাইলে আপনি 15 থেকে 20 মিনিট পর্যন্ত আপনার সঙ্গিনীকে সময় দিতে পারবেন। এক। 2 নম্বর হলো, অনেক ভাই আছে যে উত্তেজনা কম, চাহিদা কম, বা একবার মিলন করলে দ্বিতীয়বার আর শক্ত হয় না, দাঁড়ায় না, বা কেউ কেউ বলে ভাই দাঁড়ানোর পরে একাই নরম হয়ে যায়। আল্লাহর রহমতে এটা কি ইরেকটাইল ডিসফাংশন, এই সমস্যাটিও এই ওষুধের মধ্যে ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। এছাড়া যে সকল ভাইয়ের বীর্যটা অধিক পাতলা হয়ে গেছে, প্রস্রাবের ক্ষয় হচ্ছে, স্বাস্থ্য শুকিয়ে গেছে, তো এই ওষুধগুলো খাইলে আল্লাহর রহমতে প্রস্রাবের ক্ষয় বন্ধ হবে, স্বাস্থ্য সুন্দর হবে, পাতলা বীর্যটি মোমের মতো গাঢ় হবে। এছাড়া যে সকল ভাই মাস্টারবেশনের কারণে, মানে হস্তমৈথুনের কারণে যাদের লিঙ্গটা একদমই 12টা বেজে গেছে, মানে ছোট বা চিকন হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে, হ্যাঁ, লিঙ্গ দাঁড়ালে আগের মতো শক্ত হয় না, রগগুলো লুজ হয়ে গেছে, আল্লাহর রহমতে এই সমস্যাগুলো সবগুলো সেরে যাবে। এই প্যাকেজটি যে খাবেন, এইরকম ওষুধ বাংলাদেশের দ্বিতীয় কোনো কবিরাজ বা হেকিম দিতে পারবে কিনা আমাদের জানা নাই। এই হালুয়া, বনাজি বটিকা, তেল, ড্রপ, এত ওষুধ আসলে কেউ দিবে না। আর একদমই সাশ্রয়ী মূল্যে ইনশাল্লাহ ওষুধগুলো পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্যগুলো দিয়ে থাকি। তবে আমাদের ওষুধ নেওয়ার আগে আপনি অন্য অন্য হেকিম কবিরাজের ভিডিও দেখবেন, তাদের ওষুধগুলো দেখবেন, তারপরে আমাদের ওষুধগুলো নেবেন, কম্পেয়ার করবেন, কারণ এই মানের ওষুধ, এত ওষুধ কেউ দিবে না। আর একটা কথা মনে রাখবেন, অল্প ওষুধে কোনো দিনই রোগ ভালো হবে না। অবশ্যই ওষুধের পরিমাণ বেশি থাকতে হবে, মান ভালো থাকতে হবে। তো যারা ইতিপূর্বে আমাদের ভিডিও দেখেছেন জানেন, তো যাদের এই অসুখ রয়েছে আপনার বন্ধুর ভিতরে থাকলে অবশ্যই তাদেরকে শেয়ার করে দিবেন। আর আমাদের জন্য দোয়া চাই, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।